নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আরেকটা নতুন ব্লগে জানাই তোমাদের সবাইকে welcome. রোববার মানেই ছুটির দিন, কিন্তু ছুটির দিনটা হয়তো শুধুমাত্র ছোটদের ক্ষেত্রেই থাকে। বড় যত আমরা হতে থাকি ততই কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে নতুন নতুন দায়িত্ব আসার সঙ্গে সঙ্গে এই রবিবারটা কখন যে ছুটির দিন থেকে সবচেয়ে বেশি একটা কাজের দিন হয়ে দাঁড়ায় সেটা কিন্তু আমরা উপলব্ধি করতেই পাই না, তাই না বলো? আগে রবিবার এলে মনে হতো একটা দিন একদম রিল্যাক্স করব, আর এখন রবিবার আসার আগেই ভেবে রাখি যে সপ্তাহে যেই যেই কাজগুলো হয়নি সেই সেই কাজগুলো কিন্তু রবিবার দিনে করে নেব। সকালটা আজকে শুরু করেছিলাম রোজকার মতো এক গ্লাস উষ্ণ গরম জল দিয়ে। আজকে ঘরে লেবুটা ছিল না, সেই জন্য আজকে কিন্তু ডিটক্স ওয়াটার করা হয়নি। যদিও গরম জলও আমাদের বডি ডিটক্সিফিকেশনের জন্য ভীষণ ভালো, যদি সঙ্গে কিছু নাও থাকে। গরম জল খাওয়ার পরেই খেয়ে নিয়েছিলাম এক কাপ গ্রিন টি। আর এখানে দেখো বোঝো আমার সঙ্গে খেলা করার জন্য রান্নাঘরে এসে উপস্থিত। আমার রুমালটা মুখে করে নিয়ে এসে গেছে। আসলে বাচ্চাটা এইভাবে খেলতে ভীষণ ভালোবাসে। ও চায় যে এবারে আমি ওর কাছ থেকে একটু রুমালটা নিই, ওর সাথে আমি একটু এবারে মারামারি করি, এটাই ওর আনন্দ। তবে কী বলতো, ওর যেরকম আনন্দ পায় আমিও কিন্তু ওর সাথে খেলে ততটাই আনন্দ পাই। দেখো ওর লেজটা কিন্তু কন্টিনিউ নড়ছে, তার মানে ও কিন্তু প্রচণ্ড এক্সাইটেড হয়ে আছে আমাদের ছোট্ট বাচ্চাটা। তবে আজকে তোমাদের সাথে বিশেষ কিন্তু ডাস্টিংয়ের কিছু শেয়ার করব না, কারণ আজকে একটা অন্য কাজ আগেই মনে মনে ভেবে রেখেছিলাম, সেটাই কিন্তু আজকে করব। সবার আগে এখানে একটু লুচি বেলে নিচ্ছি। মা কিন্তু ময়দাটা আগেই মেখে রেখেছিল আর তরকারিটাও মা করে রেখেছিল। আমি এখানে কয়েকটা লুচি বেলে নিচ্ছি আর সঙ্গে ছিল কুমড়ো আলুর তরকারি। কী বলতো, রোববারের সকালটা না একটু ভালো মন্দ ব্রেকফাস্ট না হলে ঠিক জমে ওঠে না, তাই না বলো? আচ্ছা, যারা আমার আগের ব্লগগুলো দেখোনি তাদেরকে আমি বলবো ঝটপট গিয়ে আমার আগের দুটো ব্লগ দেখে ফেলো, যেটা হচ্ছে Kharagpur to Jamshedpur special blog. যদি ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো, আর যারা নতুন তাদের বলবো আমাকে সাপোর্ট করে এই জার্নিতে আমার পাশে থেকো। আশা করি আমার এই পরিবারে এসে তোমরা কেউ হতাশ হবে না। এই দেখো কি সুন্দর ফুলকো ফুলকো লুচি ভাজা চলছে। সত্যি বলতে কী বলতো, ছোটোবেলায় মা যখন টিফিন বক্সে লুচি আলুর তরকারি দিত না, সেই বন্ধুদের সামনে একদম যখন স্টাইল করে টিফিন বক্সটা খুলতাম ভীষণ আনন্দ হতো। মনে হতো যেন সবার সেরা টিফিনটা এনেছি। যাই না কেন দেখবে বাচ্চা বয়সে হয়ে থাকে, সবাই যখন একসঙ্গে টিফিন খোলে বাচ্চারা, কার বাড়ি থেকে কার মা কী টিফিন দিয়েছে এটা দেখার কিন্তু একটা মজাই আলাদা। সবার আগে ওর জন্য এখানে ব্রেকফাস্টটা বেড়ে নিচ্ছি। এই দেখো লুচি দিয়ে দিলাম। তবে কী বলতো, এই লুচি তরকারির সঙ্গে না একটু মিষ্টি জাতীয় কিছু না হলে ঠিক ভালো লাগে না। আজকে সকালে একদমই সময় ছিল না, ভেবেছিলাম একটু সুজির হালুয়া করব, কিন্তু সেরকম সময় আজকে ছিল না। সেই জন্য ওকে বললাম আজকে একটু লুচি আর তরকারি দিয়ে ব্রেকফাস্টটা সেরে ফেলো। তোমাদের সবাইকে আমি আমার আগের একটা ব্লগে বলেছিলাম যে কিছু নতুন বেডশিট এনেছি, চারটে নতুন বেডশিট এনেছি, সেগুলো তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। তো এই ব্লগে তোমাদের সবার সাথে সেগুলো শেয়ার করছি। এই দেখো এই চারটে নতুন বেডশিট এনেছি। আসলে কি বলতো, আমরা কিন্তু মোটামুটি চার পাঁচ দিনের বেশি বেডশিট বিছানায় পেতে রাখতে পারি না। যেহেতু বোঝো আছে, বোঝো সারাদিন বাইরে ঘুরে বেড়ায়, বারবার এসে খাটে ওঠে, আর আমরা তো ওকে আলাদা রাখি না, ও আমাদের সঙ্গেই থাকে, কারণ ও আমাদের সন্তানের মতো। তো আমাদের কিন্তু চাদরটা খুব বেশি নোংরা হয়। এই দেখো এই পিঙ্কের মধ্যে যেটা আছে একটু ছাই ছাই কালার, সেটা একটা বেডশিট। আর এই যে ইয়েলোটা দেখছো, মাস্টার্ড ইয়েলো এটাকে বলা চলে, এটা একটা বেডশিট। এবার এই যে রেড কালারটা বের করছি, এটাও একটা বেডশিট। মানে কি বলতো, কিনতে গেছিলাম কিন্তু একটা বেডশিট, কিন্তু অনেক দিন হয়ে গেছে তো বেডশিট কেনা হয়নি। দোকানে গিয়ে কিন্তু এই চারটেই ভীষণ পছন্দ হয়েছে, সেই জন্য একেবারে কিন্তু চারটে নিয়ে চলে এসেছি। আর কোয়ালিটি এত ভালো সেটা আর বলার নয়, যত ইচ্ছা ইউজ করা হোক কিন্তু রঙও উঠবে না, কিছুই হবে না। আসলে আমরা যেই দোকানটা থেকে নিই সেই দোকানের কিন্তু চাদরের কোয়ালিটি ভীষণ ভালো। আর এই দেখে নাও চার নম্বরটা এখন কিন্তু বিছানায় পেতে দিচ্ছি। আসলে আমি সবসময় আমার খাটে একদম লাইট কালারের চাদর পাতি, যেহেতু বোঝো থাকে। তো যাই হোক, আজকে ভাবলাম এমন কালার পাতি যেটা একটু ডার্কও হবে আর যেটা খুব সহজে নোংরাও হবে না, আর এমন যে ওপরে যদি কিছু থাকে যাতে আমরা সেটা দেখতেও পাই। তো সেই জন্য কিন্তু এই লাল রঙের বেডশিটটা এনেছি। আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে আমার এই বেডশিট কালেকশানগুলো তোমাদের সবার কেমন লাগলো, আর আমি যেই বেডশিটগুলো এনেছি তার মধ্যে থেকে তোমাদের কোন বেডশিটটা সব থেকে ভালো লাগলো। আমার কিন্তু এই এখন আমি যেটা পেতেছি এটা আর ইয়েলো কালারটা, এই দুটো আমার ভীষণ পছন্দ হয়েছে। কত দিন পর একটু ডার্ক কালারের বেডশিট কিনলাম জানো, কারণ অনেক দিন হয়ে গেছে খুব হালকা হালকা রঙের বেডশিটগুলোই কিন্তু কিনতাম। আজকে বহু বছর পর কিন্তু এরকম একটু ডার্ক কালারের বেডশিটটা কিনলাম। আর কালারটা এত ভাইব্রেন্ট না, মানে কি বলো তো, ভিডিওতে যত সুন্দর লাগছে সামনে তার থেকে আরও বেশি সুন্দর লাগছে, খুব ভাল লাগছিল। আর আমার কিন্তু আবার এই নতুন নতুন বেডশিট পাততে কিনতে খুব ভালো লাগে। চটপট করে এবারে পিলো কভারগুলো চেঞ্জ করে নিচ্ছি। তোমাদেরকে যেই কথাটা বলেছিলাম, আজকে কিন্তু বিশেষ কোনো ডাস্টিংয়ের কাজ আর আমি তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ কি বলো তো, আজকে একটা অন্য কাজে করব বলে আমি ভেবে রেখেছিলাম। কি বলো তো, অন্যান্য দিনগুলো আমার কিন্তু সত্যি বলতে পুজো দেওয়া হয় না, কারণ আমার স্কুল থাকে, সকালে উঠে যেটুকু ডাস্টিংয়ের কাজ করি, ব্রেকফাস্ট করি, রান্নাবান্না কিছু করি, তারপরে কিন্তু মোটামুটি পৌনে দশটার সময় রেডি হওয়া স্টার্ট করে দিতে হয়। সেই জন্য ছুটির দিনগুলো ছাড়া কিন্তু আমি একটু ভালোভাবে পুজো দেওয়ার মতো সময় পাই না। আর দেখবে পুজো দিতে কিন্তু অনেক সময় লাগে। আমি মোটামুটি পুজো দিতে গেলে আমার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট কিন্তু সময় লেগে যায়। এবার যেদিনগুলো স্কুল থাকে সেদিন এতটা কিন্তু সময় দিতে পারি না। এই দেখো বোধবাবুকে দেখো, তোমাদেরকে বলি না, আমি যখনই নতুন চাদর পাতি ও জানি না কি করে বুঝে যায় আর দিব্যি একদম চাদরের উপর উঠে কিন্তু খেলা করতে থাকে। দেখো এখানে চাদরের উপর উঠে একদম কি সুন্দর করে খেলা করছে। তোমরা সবাই ওকে অনেক আশীর্বাদ করো যেন ও সবসময় এরকমই খুব ভালো থাকে আর সুস্থ থাকে। কি কিউট দেখছো বোতকে লাগছে আজকে। এরপর ঝটপট করে স্নান করে নিয়ে যেই কাজটা করেছিলাম, সবার আগে একটু এখানে ওভেনটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আজকে ভেবেছিলাম ঠাকুরের জন্য, গোপালের জন্য একটু ভোগ রান্না করব। কারণ ওই যে তোমাদেরকে বললাম অন্যান্য দিনগুলো তো স্কুল থাকে, মোটামুটি পৌনে দশটার সময় একেবারে তৈরি হওয়া শুরু করে দিতে হয়, সেই জন্য হাতে একদম বাড়তি সময় থাকে না এইসব করার। এই দেখো আমার ওভেন মোছা হয়ে গেছে, ওপরে আগে একটু গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি ভালো করে। এরপর একেবারে শুদ্ধ বস্ত্রে ঠাকুরের বাসন কোসন সব কিছু বের করে এখানে একটু ভোগের প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছি। প্রথমে ভেবেছিলাম যে মাইক্রো ওভেনে একটু রান্নাটা করব, কিন্তু কি বলতো, মাইক্রো ওভেনে যেই সমস্ত বাসনপত্র লাগে, এমনি নর্মাল বাসনপত্র থাকলেও ঠাকুরের বাসনপত্র আবার নেই। সেই জন্য ওকে আজকেই বললাম যে এবার বাজার গেলেই কিন্তু একটা কড়াই, একটা ডেকচি এসব নিয়ে আসবো, যাতে এরপর থেকে যখনই ঠাকুরের জিনিস রান্না করব যাতে ইন্ডাকশানেই রান্নাটা করতে পারি। এরপর এখানে একটু গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, আর তোমরা তো দেখলেই ডালটাকে প্রথমে একটু হালকাভাবে ভেজে নিলাম শুকনো খোলায়। বিশ্বাস করো কবে থেকে মনটা চাইছিল যে ঠাকুরের জন্য একটু ভোগ রান্না করব, ঠাকুরকে একটু ভোগ নিবেদন করব, কিন্তু একদম সময় পেয়ে উঠছিলাম না। আর এই আগের মাস থেকে সেই যে বিয়েবাড়ি শুরু হয়েছে, এই জামশেদপুর থেকে আসা অবধি কিন্তু সেই বিয়েবাড়ি চলছে তো চলছেই, একটার পর একটা অনুষ্ঠান। আজকে প্রচণ্ড ইচ্ছা ছিল। হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, আজকে একটা খুব বিশেষ দিন। আজকে কিন্তু আমার বোনের অ্যানিভার্সারি। তোমরা সবাই ওদের আশীর্বাদ করো যেন ওরা দুজনে খুব ভালো থাকে সারাটা জীবন। তো সেই জন্য আজকে কিন্তু ওদের জন্য ঠাকুরের কাছে একটু প্রার্থনা করছিলাম যেন ওরা দুজনে খুব ভালো থাকে। আর আজকে ওদের খড়গপুরে আসারও কথা, সেই জন্য ভাবছিলাম বাকি সমস্ত কাজগুলো আগে ভাগে করে নিই, তারপর ওরা এলে তখন তো আবার অন্যান্য সব রান্নাবান্না আছেই, সেই জন্য ভেবেছিলাম যে সকাল সকাল উঠে সবার আগে ঠাকুরের কাজগুলো করে নিই, কারণ কি বলতো, এই এক তো রোববারের বাজার, তার মধ্যে বোনরা আসবে, যদি আগে ভাগে একটু রান্নাবান্নাগুলো সেরে না নিই তাহলে কিন্তু পরে যেই সমস্ত স্পেশাল রান্নাবান্না হবে সেগুলো করতে খুব অসুবিধা হয়ে যেত। সেই জন্য সাত সকালে উঠে সবার আগে এই কাজগুলো সেরে নিচ্ছিলাম। এই দেখো এখানে একটু গোল গোল করে আলু ভাজা কেটে নিয়েছি, আলু ভাজায় একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। একটু আগে থেকে দেখবে লবণ আর হলুদ মাখিয়ে রাখলে যেটা এক্সট্রা জলটা থাকে সেটা যেরকম বেরিয়ে যায়, সেরকম আলুটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়। সব থেকে মজার কথা কি জানো, দেখবে ঠাকুর যতক্ষণ না চায় ততক্ষণ কিন্তু আমরা ঠাকুরের জন্য কিছু করতে পারি না। আজকে যে ঠাকুরকে এভাবে আমি ভোগ নিবেদন করব এটা কিন্তু আমি মোটেও আগে থেকে ভেবে রাখিনি। অনেক দিন ধরেই ইচ্ছা করছিল যে গোপালকে একটু ভোগ দেবো বা ঠাকুরদের একটু ভোগ দেবো, হয়ে আর উঠছিল না কিছুতেই। আজকে সকাল থেকেই মন চাইছিল, যদিও ভাবছিলাম যে ওরা আসবে, অনেক কাজ রান্নাবান্না, তাও ভাবলাম যে চলো না হয় একটু আগে উঠে বাকি কাজগুলো আগে সেরে নেব, তারপর না হয় অন্য কিছু রান্নাবান্না করব। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদ, যার জন্য আজকে ঠাকুরের জন্য এইটুকু আয়োজন করতে পারলাম। এই দেখো এখানে আমার আলু ভাজা মোটামুটি কমপ্লিট, মানে প্রথমবারের আলু ভাজা কমপ্লিট, দ্বিতীয়বার আবার থেকে একটু আলু ভাজাটা দিয়ে দিয়েছি। চলো তাহলে এবার আসি তোমাদের সবার কমেন্টের কথায়। বন্দনা, তুমি আমার আগের ভিডিওতে কমেন্ট করেছো যে ব্লগটা অন্যরকম, বেশ ভালো লাগলো। আসলে কি বলতো, রোজ রোজ একই রকম ব্লগ শেয়ার করতে না আমারও খুব একঘেয়েমি লাগে, আর জানি যারা হয়তো দেখছে তাদেরও খুব একঘেয়েমি লাগতে পারে, সেই জন্য মাঝে মাঝে একটু কিন্তু কন্টেন্টটা অন্যরকম চেঞ্জ করে দিচ্ছি। এই দেখো এখানে কিন্তু মোটামুটি আমার ভোগ রেডি, আলু ভাজা রেডি। এবার এখানে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি, এটা এরপর ভোগের মধ্যে দিয়ে একটু মিলিয়ে দেবো, আর উপরে অল্প একটু ঘি ছড়িয়ে দিলেই ব্যাস আমাদের আজকের আয়োজন পুরো কমপ্লিট। আর আমার কর্তামশাই আমার একটা ব্লগে কমেন্ট করেছো, যত দিন যাচ্ছে তোমার ব্লগ তত সুন্দর হয়ে উঠছে, এগিয়ে যাও। তো ধন্যবাদ অনেক, কারণ তোমাকে আর আমি আলাদা করে কি ধন্যবাদ বলবো, তুমি পাশে আছো তাই এটুকু জার্নিতে আমি এগিয়ে যেতে পারছি। শুধু তুমি বলে না, মা, বোন, আরও যারা আমাকে সবসময় মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য, সবাই। আর তোমরা তো আছোই যারা সবসময় নিজেদের কমেন্টের মাধ্যমে আমার সাথে একেবারে জুড়ে থাকো। এই দেখো এখানে কিন্তু আমি কষানো মশলাটা একেবারে দিয়ে নিয়েছি, মানে ফোড়ন দেওয়া আমার একেবারে কমপ্লিট। আর কি বলতো, আজকে না ওই যখন দেখবে ঠাকুরের জন্য কিছু করি না, তখন তো আমরা কোনো কিছুই টেস্ট করে করতে পারি না, তো সেই জন্য যতই হোক দেখবে মনের মধ্যে একটা না ভয় কাজ করে, মনে হয় যে লবণটা বেশি হলো কি না, সমস্ত কিছুর পরিমাণগুলো ঠিকঠাক আছে কি না। যদিও মা বারবার বলছিল তুই যখন এত মন দিয়ে করছিস জিনিসটা ভালোই হবে। এই দেখো উপর দিয়ে একটু কিন্তু ঘি দিয়ে দিলাম। আজকাল আবার এই ঘিয়ের পাউচগুলো বেরিয়ে যাওয়ায় ভীষণ ভালো হয়েছে, কারণ কি বলতো ঠাকুরের জিনিসগুলো তো আলাদা করে রাখতে হয়, আগে যেরকম দোকান থেকে আলাদাভাবে ঘি কিনে আনতে হতো, এখন এই আমুলের দশ টাকার পাউচ, কুড়ি টাকার পাউচ, পাঁচ টাকার পাউচ এগুলো বেরিয়ে যাওয়াতে ভীষণ সুবিধা হয়।
এই দেখে নাও, ভোগটা আগে আমি একটু আলাদা করে নিচ্ছি। এটা আমি আমাদের ওপরে ঠাকুর ঘরে ঠাকুরদের দেবো, সেই জন্য আমি আগে এখানে ভোগটা একটু আলাদা করে নিলাম। দেখো জানি না কেমন হয়েছে, সবই ঠাকুরের আশীর্বাদ। আর এখানে আমি বাটিতে আমার গোপুসোনার জন্য একটু ভোগ উঠিয়ে নিচ্ছি, আর ওপর দিয়ে আমি আলু ভাজাটা দিয়ে দেবো। সত্যি বলতে শুধু ঠাকুরকে ডাকছিলাম যে ঠাকুর তোমার জন্যই করা, তুমি আশীর্বাদ করো যেন সব কিছু ঠিকঠাক থাকে, এই ভেবেই কিন্তু সমস্ত কিছু আজকের আয়োজন। তো যাই হোক, এখানে আমার ভোগ করা একেবারে কমপ্লিট। এবার চটপট বাগানে চলে গেছিলাম ফুল তুলতে। এই দেখো আজকে এখানে এসে গেছি ফুল তুলতে। তবে কি বলতো, রোজের তুলনায় আজকে কিন্তু আমাদের জবা গাছে ফুলটা একটু কম হয়েছে, মানে আজকে ওই পনেরো থেকে ষোলোটার মতো জবা ফুল হয়েছে। সঙ্গে ওদিকে ছিল অপরাজিতা, সাথে ছিল আজকে টগর ফুল, সমস্ত কিছু নিয়ে নিচ্ছিলাম। ভাবতেও অবাক লাগে, একটা সময় এমন গেছে যখন ভাড়া বাড়িতে থাকতাম, কারো হয়তো গাছে একটু ফুল হয়েছে, দুটো ফুল নিলেও লোকের মুখ এমনভাবে একটা হয়ে যেত, মনে হতো যেন কত বড় একটা অপরাধ করে ফেলেছি। যাই হোক, অনেক গল্প থাকে। আমার মনে হয় যে মানুষ কিন্তু নিজের জীবনে স্ট্রাগল থেকেই বড় হয়। যার জীবনে স্ট্রাগল নেই, যে বসে বসেই সব কিছু পেয়ে গেছে, যাকে কেউ সব কিছু মুখের সামনে এনে দিয়েছে, সে কোনোদিন বুঝবে না যে জীবনের স্ট্রাগলটা কী। যে নিজের মাথার ঘাম পায়ে ফেলে বড় হয়েছে না, সেই মানুষটাই জানে যে জীবনের স্ট্রাগলটার কী মানে হয়। ঝুম ঝুম ঝুমা, তুমি আমার আগের একটা ব্লগে কমেন্ট করেছিলে, যেখানে আমি আমার সোনার গয়নাগুলো দেখিয়েছিলাম, যেগুলো আমরা গিফটে দিতাম, যে কানের দুলটা খুব সুন্দর। সত্যি বলতে সব কটা জিনিসই সুন্দর, বাট আমার নিজেরও কানের দুলটাই কিন্তু বিশেষ পছন্দ হয়েছে। আর কানের দুলটা কিন্তু মা দিত। তো যাই হোক, আমি আমার চ্যানেলে কিছু শর্টসও শেয়ার করেছি, তোমরা ওগুলো দেখো, আশা করি তোমাদের সেগুলো ভালো লাগবে। আর আমার ব্লগগুলো কেমন হচ্ছে, তোমরা আর কী কী টপিকের ওপর ব্লগ দেখতে চাও সেগুলোও নিশ্চয়ই জানিও। খুব রিসেন্টলি তোমাদের জন্য একটা টিপস রিলেটেড ব্লগ আনতে চলেছি, শুধু কয়েকটা উপকরণ দরকার, সেগুলো এখনও পাইনি বলে সেই ব্লগটা এখনও আনতে পারছি না। পেয়ে গেলেই একেবারে ঝটপট তোমাদের সাথে শেয়ার করে নেব। এই দেখো, সবার আগে গোপালের সিংহাসনটা কিন্তু একটু ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এবার এটাকে ভালো করে আগে মুছে নিচ্ছি। কারণ কি বলতো, এই পিতলের জিনিস তো, যদি এর মধ্যে জলভাবটা রয়ে যায় পরে একটা ছোপ ছোপ দাগ বসে যাবে। আর এই যে আমার গোপু সোনার জন্য কিন্তু চারটে নতুন ড্রেস এনেছি, কালকে মা একটা অলরেডি পরিয়ে দিয়েছে, সেটা আর দেখানো হলো না, বাকি তিনটে ড্রেস এখানে। এগুলোর মধ্যে থেকে এই সাদার মধ্যে লালটা আমার বিশেষ পছন্দ হয়েছে, তাই ভাবলাম গোপু সোনাকে আজকে এই ড্রেসটাই কিন্তু পরাই। আচ্ছা, তোমরা কিন্তু জানিও যে আমার গোপলুকে আজকে কেমন লাগছে। সত্যি বলতে আজকে গোপলুকে এত সুন্দর লাগছিল, আমি নিজেই কিন্তু বারবার দেখছিলাম। ওকে গিয়ে দেখালাম, মাকে দেখালাম যে দেখো আজকে গোপালের মুখটা এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে যেন গোপালের দিকে আজকে তাকিয়েই থাকি।
আজকে এত সুন্দর ড্রেসের সাথে যদি একটু মানানসই সাজ না হয় তাহলে কি ভালো লাগে? এই দেখো এখানে গোপালকে গলায় একটা সুন্দর লাল রঙের হার পরিয়ে দিয়েছি। এবার দুই হাতে দুটো বালা পরিয়ে দিচ্ছি, দেখো হলুদ রঙের। কেন বলো তো, এই লালের সাথে না হলুদের কন্ট্রাস্টটা দেখতে ভীষণ ভালো লাগে, সেই জন্য দুটো হলুদ রঙের বালা পরিয়ে দিলাম। তবে এবারে একটা জিনিস ভেবেছি করব, যে গোপালের জন্য একটা আলাদা করে বক্স করব। একটা খোপে গোপালের সব গলার, একটাতে কানের, একটাতে হাতের, এইসব থাকবে, আরেকটায় মুকুট। এই দেখো গোপালকে এখানে সাজ মোটামুটি একেবারে রেডি। এবারে সিংহাসনটা একটু ভালো করে সাজিয়ে নিচ্ছি। এই দেখো আজকে গাছের সব ফুল দিয়ে গোপালকে পুজো দিচ্ছি। কেন বলো তো, একটা সময় এমন ছিল যে বাইরের ফুল না হলে আমরা পুজোই দিতে পারতাম না, আর এখন নিজেদের গাছে এত ফুল হয়, এখন আর বাইরের ফুলের সত্যি বলতে কোনো প্রয়োজনই পড়ে না। গাছের ফুলেই ঠাকুরকে সুন্দর করে পুজো দেওয়া হয়ে যায়। আর এটাই যে কি আনন্দ আর কি শান্তি লাগে সেটা একেবারেই কিন্তু বলবার নয়। সব হয়ে গেছে। এবার গোপালকে যেটা গোপালের সবথেকে প্রিয় জিনিস মানে বাঁশি, সেটা কিন্তু দিয়ে দিলাম। গোপালকে এখানে ভোগ নিবেদন করে দিয়েছি, সাথে জল দিয়ে দিয়েছি, আর উপর থেকে একটু তুলসী পাতা দিয়ে দিচ্ছি। দেখো আমি যেটুকু জানি, নিয়মকানুন জানি, আমি সেটুকু মেনে ভক্তি ভরে পুজো দেওয়ার চেষ্টা করি। যদি কখনো কিছু ভুল হয়ে থাকে, অনেক সময় অনেকে সেটা কমেন্ট করে বলে যে আমার কিন্তু সত্যিই খুব ভালো লাগে, কারণ আমরা কেউই তো পুরোটা জানি না, অনেক সময় অনেক কিছু ভুল হতেই পারে। তো গোপালকে একটু খাবারটা আমি টেস্ট করিয়ে নিলাম। এবার গোপুসোনাকে একটু জলটা খাইয়ে দিচ্ছি। কি বলতো, আজকে মনটা আমার যে কি ভালো লাগছে তোমাদের আমি কি বলবো। আর এই যে গোপালকে একটু এঁঠো মুখটা কিন্তু মুছিয়েও দিলাম। তারপর আবার আজকে গোপালকে কিন্তু একটু কোলে করে ছাদেও নিয়ে গেছিলাম, ছাদ থেকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আশপাশটা দেখানোর জন্য। গোপুরও একটু ঘোরা হয়ে গেল। এবার যাই হোক গোপালকে একটু সুন্দর করে পুজো দেওয়া একেবারে আমার কমপ্লিট। এরপর কিন্তু একেবারে ঠাকুর ঘরে গিয়ে বাকি ঠাকুরদেরও পুজোটা দিয়ে নেব। এই দেখো এখানে কিন্তু একটু জল ঢেলে নিচ্ছি, এরপর একেবারে ওপরে চলে যাব। যেমনটা তোমাদের সবাইকে আমি আগের ব্লগেই বলেছিলাম, এরপর থেকে আমি কিন্তু ডেলি ব্লগ দেব। আগে আমার কাছে নিজের ফোনটা ছিল না, মানে কি বলো তো, নিজের যেই ফোনটা ছিল তাতে আগের ক্যামেরা কোয়ালিটি অত ভালো ছিল না, তো ওর ফোনটা নিয়ে সবসময় ভিডিও করতাম। আর ও তো সবসময় বাড়িতে থাকতো না, অফিসে যেত, তো আমার খুব অসুবিধা হতো সেইভাবে ভিডিও করতে। এখন এই অ্যানিভার্সারিতে ফোনটা গিফট খুব পেয়ে যাওয়াতে এখন আমার ভীষণ সুবিধা হয়েছে। রিসেন্টলি আমাদের ঠাকুর ঘরটা একটু রেনোভেশন করা হবে, আরও অনেক কিছু প্ল্যান আছে, সেটা তোমরা দেখতেই পাবে যদি আমার সঙ্গে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমি জানাই অনেক অনেক স্বাগতম। তোমরা আমার চ্যানেলে এসছো, আমার চ্যানেলকে ভালোবাসা দিয়েছো, সেটার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সবসময় আমার পাশে আছো, সবসময় আমাকে মোটিভেট করছো, তাদের আর আমি কি বলবো।
তাও আমি বলবো, আমি প্রত্যেকটা ব্লগে জানাই, আবারও জানাচ্ছি, তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু এতটা এগিয়ে আসা আমার কাছে একটা স্বপ্নের মতো ছিল। আজকের ব্লগটা একটু অন্যরকম, কারণ আজকের ব্লগে কিন্তু আমি বেশি ডাস্টিং আর দেখাইনি। আজকে ভেবেইছিলাম যে আজকে আমার সব কাজ একদিকে পড়ে থাক, আজকে কিন্তু আমি ঠাকুরের জন্য ভোগ রান্না করে ঠাকুরকে খুব ভালো করে পুজো দেবো। কারণ ওই যে বললাম, সপ্তাহে ছটা দিন কিন্তু আমি পুজো দিতে পারি না। আমার যে দিনগুলো ছুটি থাকে আমি সেই দিনগুলো দিই, বা যদি আমার কোনো দিন একটু রান্নাবান্নার চাপ না থাকে সেদিনও আমি পুজো দিই। কিন্তু রোববার যেরকম একদম হাতে এক প্রচুর সময় থাকে, তখন মনে হয় না যে এই সময়ের মধ্যেই আমাকে কাজটা শেষ করতে হবে। তো সেই জন্য খুব শান্তি সহকারে কিন্তু পুজোটা আমি দিয়ে থাকি। ঠাকুর সবার মঙ্গল করুক, সবাই যেন ভালো থাকে, এটুকুই চাই। তবে এই সব কাজ করতে করতেই কিন্তু একেবারে বেলা এগারোটা বাজতে যাচ্ছিল। তো সেই জন্য ভাবলাম যে চলো, যা যা হওয়ার মোটামুটি হয়ে গেছে, এখন যদি এবারে রান্না করতে যাই, এবার কিন্তু রান্না করতে করতে একেবারে দুটো। রান্নার ভিডিও আর কিন্তু করা হয়নি, কারণ একদম দৌড় ঝাঁপ করে আজকে রান্নাবান্না সব কিছু করছিলাম, সেই জন্য আজকে ওইসবের আর ভিডিও নেওয়া হয়নি। তবে যেটুকু আজকে তোমাদের সবার সাথে শেয়ার করার ছিল সেটুকু আজকে শেয়ার করে নিলাম। আর এই যে সবার আগে ছাদ থেকে নামার আগে ভাবলাম যে জামা কাপড়গুলো একেবারে মেলে দিয়ে যাই। আমি এখন মেলে দিয়ে যাচ্ছি, আবার শুকিয়ে গেলে তখন এসে উঠিয়ে নিয়ে যাব। আবার নিচে যেতাম, আবার উপরে আসতাম, সেই জন্য একেবারে ওপরে কিন্তু জামা কাপড়গুলো মেলে দিয়ে গেলাম। আর এখন যা রোদ, মনে হয় এক ঘন্টায় যেন একদম জামা কাপড় শুকিয়ে যাবে, তাই না বলো? তবে ভয় লাগে যে মার্চ মাসেই যখন এত রোদ, এরপর তো এখনও পুরো বছর পড়ে আছে, কি জানি কি হবে। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ব্লগটা কিন্তু মোটামুটি শেষের দিকে, আর এরপর কিন্তু আমি আমার এই ব্লগটা শেষ করছি। তোমাদের সবার আমার আজকের এই ব্লগটা কীরকম লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর হ্যাঁ বন্ধুরা, যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাপোর্ট করে এই জার্নিতে আমার পাশে থেকো, কারণ আমার এগিয়ে চলার লক্ষ্যে তোমাদের সবার সাপোর্ট একান্ত প্রয়োজন। আর যাদের কমেন্টের রিপ্লাই আমি আমার এই ব্লগে দিতে পারলাম না, তাদের কমেন্টের রিপ্লাইগুলো আমি আমার পরবর্তী ব্লগে নিশ্চয়ই দিয়ে দেবো। আর এরপর থেকে কিন্তু ডেলি ব্লগ আসবে, যেরকম তোমাদের সবাইকে প্রমিস করেছিলাম, আর এই সময়েই আসবে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেখতে থেকো। কি সেটাও কি আবার বলে দিতে হবে? It's Ishani, টাটা!